নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর আজকের সংবাদে আমি শিবানী আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। শিলচরে কার্টুন কার্টুন পাঁচশো কেজি গোমাংস উদ্ধারকে কেন্দ্র করে শিলচর অন্নপূর্ণা সেতুতে উত্তেজনা, গাড়ি ভাঙচুর, আটক চালক। কাছাড়ের দিগরখালে ডাম্পারের ধাক্কায় গুরুতর জখম দুই ছাত্র, উত্তেজনা। শহীদ বিএসএফ জওয়ান রাজীব নুনিয়ার নশ্বর দেহ উধারবন্দ শ্মশান ঘাটে, গান স্যালুটের মাধ্যমে শেষ বিদায়। কাছাড় কলেজে এনএসইউআই কর্মীদের মারপিটের ঘটনাকে কেন্দ্র করে শিলচর কংগ্রেসের প্রতিবাদ। শিলচর কালাইন সড়কের বেহাল দশা, জনদুর্ভোগ চরমে, ক্ষোভ জনমনে। এবারে আজকের সংবাদ বিস্তারিত। শিলচর অন্নপূর্ণা সেতুতে শুক্রবার বিকেলে কার্টুন কার্টুন পাঁচশো কেজি গোমাংস ভর্তি একটি ডিআই গাড়ি আটককে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। স্থানীয়রা সহ বজরং দলের কর্মীরা গাড়ি ভাঙচুর চালায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার বিবরণে জানা যায়, বিকেল প্রায় চারটার দিকে একটি A S zero one Q C six nine nine five নম্বরের চার চাকা গাড়ি অন্নপূর্ণা সেতুর উপর দিয়ে শিলচর অভিমুখে যাওয়ার সময় স্থানীয়রা সন্দেহকৃতভাবে গাড়িটি আটকায়।
আজকে আমরা একটা গোপন সূত্রে খবর পাই যে একটা ডিআই গাড়ি ডলু থেকে শিলচরের উদ্দেশ্যে রওনা হয়েছে এবং তার মধ্যে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটি কার্টন রয়েছে এবং পুরা গোমাংসে ভর্তি রয়েছে সেই গাড়িটি। খবর পাওয়া মাত্র আমরা লোকাল পাবলিকের সহায়তায় দুধপাতিল অঞ্চলে এবং এই অন্নপূর্ণা ঘাটের যেগুলো লোকাল পাবলিক রয়েছে তাদের সাহায্যে আমরা গাড়িটিকে আটক করতে সক্ষম হয়েছি। আটক করার পর ঘটনাস্থলে আমরা বজরং দলের সদস্যরা পৌঁছেছি এবং পৌঁছে দেখলাম এতে প্রায় পাঁচ হাজার কেজির ঊর্ধ্বে আমাদের আইডিয়া রয়েছে, আমরা যা আইডিয়া করতে পারছি পাঁচ হাজার কেজির ঊর্ধ্বে এখানে গোমাংস রয়েছে। এবং আমাদের প্রশ্ন হলো, টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের আগস্ট মাসে হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় একটি বিল বানিয়েছিলেন যেখানে স্পষ্ট উল্লেখ আছে যে মন্দিরের পাঁচ কিলোমিটারের রেডিয়াসের ভিতরে কেউ গোমাংস গো হত্যা করতে পারবে না। এবং তারপর এই বছর একটি বিল পাস হয়েছে যেখানে লেখা আছে সর্বজনীন স্তরে কোনো ধরনের গোমাংস কেউ বিক্রি করতে পারবে না বা ইউজ করতে পারবে না। তারপরেও আমরা দেখতে পেলাম এরকম হাই কোয়ান্টিটি একটা গোমাংসের ভরা গাড়ি আমাদের শিলচর শহরের বুক দিয়ে যাচ্ছিল। তা একটা প্রশ্ন আমাদের মনে যে এটা কি কেমন কিভাবে সম্ভব, কারণ আজকের দিনে আমাদের গোমাংস নিষিদ্ধ।
তাই আমরা দাবি রাখছি পুলিশ প্রশাসনের কাছে, যে বা যারা এই গোমাংস তস্করির পিছনে রয়েছে তাদেরকে অতি সত্বর আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক।
কাছাড় জেলার দিগরখাল এলাকায় ছয় নম্বর জাতীয় সড়কে শুক্রবার ভয়াবহ সড়ক দুর্ঘটনায় দুই ছাত্র গুরুতরভাবে আহত হয়। দেখুন সবিশেষ।
প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা যায়, অতিরিক্ত গতিতে আসা একটি ডাম্পার বেপরোয়াভাবে তাদের ধাক্কা মারে। ঘটনাস্থলেই তারা গুরুতর জখম হন। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে প্রথমে কালাইন হাসপাতালে পাঠান। তবে অবস্থার অবনতি হওয়ায় কর্তব্যরত চিকিৎসকদের পরামর্শে দুজনকেই শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে সেখানেই তারা চিকিৎসাধীন। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই দিগরখাল এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ জনতা শিলচর শিলং ছ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন। দীর্ঘক্ষণ যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ থাকে ওই রাস্তায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং স্থানীয় প্রশাসনের সহযোগিতায় জনতাকে শান্ত করার চেষ্টা চালায়। ইতিমধ্যেই ঘটনার সঙ্গে জড়িত ডাম্পারের চালককে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়েছে।
যে দুর্ঘটনাটা যেটা হয়েছে এখানে, এটা আমরা যে ডাম্পারগুলার যেভাবে স্পিডে চালায়, এই স্পিডে চালাইবার লাগে দুইটা বাচ্চা বাসা থেকে স্কুলে যাইতো, স্কুলে থেকে বাসা যাইতো, এর মধ্যে এই ডাম্পার একটা ইয়া তারারে হিট করছে। তো গতিকে পাবলিক হাঁটিয়ে যাওয়ার মতো কোনো রাস্তা নাই। মানুষ, সাধারণ মানুষ,
এই যে স্কুল ছাত্ররা কি কোন স্কুলের?
এগুলো বোধ হয় Digarkhal higher secondary, Digarkhal higher secondary school.
Higher secondary.
সাধারণ পাবলিক যে বাসা থাকিয়া বাজার করিয়া বাসাতে যাইতো এই রাস্তার উপরে দিয়ে, এটার কোনো অবস্থা নাই। ডাম্পারগুলো এত স্পিডে চালায় যে তারা যে বাজার হাট করিয়া বাচ্চা স্কুলে আইতো যাইতো, এটা কোনো রাস্তা, আপনি দেখুন সাইডে দিকে রাস্তার দিকে, মানে সাইডের দিকে হাঁটিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই। রাস্তার টোটাল সাইড তারা নষ্ট করে ফেলাই দিছে ডাম্পারগুলো। শুধু ওভারটেক, শুধু ওভারটেক।
প্রশাসনিক।
আমি প্রশাসনের কাছে ওটাও রিকোয়েস্ট করবো যে যেভাবে এটার একটা প্রপার সলিউশন করে দেওয়া হোক। আমরা চাই না কেউ ব্যবসা বাণিজ্য আটকিত, ব্যবসা বাণিজ্য নষ্ট হইতো, কিন্তু যাই হোক ডাম্পারগুলো যাতে সুন্দর মতো যায় আয়, যাতে পাবলিক হ্যারাসমেন্ট না হয়। সন্ধ্যার পরে ডাম্পারের লাগি রাস্তার মধ্যে হাঁটিয়া যাওয়ার কোনো মানে প্রশ্ন উঠে না, কোন সময় কোন ঘটনা ঘটবো, ডেইলি না ডেইলি দিন একটা না একটা না ঘটনা ঘটতেই আছে। তো এটা আমি প্রশাসনের কাছে ওটাও কইমু যে ব্যবসা বাণিজ্য সব সুন্দর মতো চলো, কিন্তু ডাম্পারগুলা যাতে সুন্দর মতো আয় যায়, তারা যাতে অত ওভারটেক না করিয়া পাবলিক যাবে যাতে রাস্তাতে চলাচল করতে পারে, এটার একটা তারা ব্যবস্থা করে দেয়।
শ্রদ্ধায় আবেগে সহস্র শোকার্ত মানুষের অশ্রুজলে শেষ বিদায় জানানো হলো জম্মুর আখনুর সেক্টরে উগ্রপন্থী ও অনুপ্রবেশকারীদের গতিবিধি লক্ষ্য করার কাজে নিয়োজিত দেশ মাতৃকার সুসন্তান উধারবন্দের গর্ব অমর শহীদ রাজীব নুনিয়াকে। উধারবন্দ শ্মশানঘাটে বাহিনীর জওয়ানদের গান স্যালুটের মাধ্যমে তাকে শেষ বিদায় জানান সবাই।
শুক্রবার সকালবেলা কলিকাতা থেকে বিমানে নিয়ে আসা হয় জম্মুতে হরকাবানে দেশ সুরক্ষার কাজে নিয়োজিত রাজীব নুনিয়ার কফিনবন্দি নশ্বর দেহ। সঙ্গে ছিলেন আখনুর সেক্টরে নিয়োজিত বাহিনীর আধিকারিক তিলেশ্বর বোরা। সেখান থেকে প্রায় দুই শতাধিক বাইক সহ সুসজ্জিত সীমান্ত রক্ষী বাহিনী গাড়িতে জাতীয় পতাকায় আচ্ছাদিত তার কফিনবন্দি নশ্বর দেহ নিয়ে উধারবন্দ ব্রিজ রোড তার বাড়িতে এসে পৌঁছলে সেখানে শোকাকুল পরিবেশ সৃষ্টি হয়। শ্মশানঘাটে অমর শহীদ রাজীব নুনিয়াকে শেষ শ্রদ্ধা জানান জেলা আয়ুক্ত মৃদুল যাদব, পুলিশ সুপার নুমাল মাহাত্তা ও বাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তা সহ অন্যান্যরা।
जब तक सूरज चांद रहेगा, जब तक सूरज चांद रहेगा।
हो जाएगा, हो जाएगा।
आज का दिन तो बहुत दुखद दिन है। हमारे परिवार के जो है श्री राजीव नुनिया, पिछले डेढ़ साल हुआ उनका अभी नौकरी, ट्रेनिंग ख़त्म करने के बाद घर आए थे। घर से छुट्टी काट के भी दोबारा गए यूनिट में, और यूनिट से उनका फर्स्ट पोस्टिंग जो है जम्मू एंड कश्मीर में अखनूर में हुआ था। और छब्बीस तारीख को रात को बारह बजे करीब इतना भयंकर तूफान और बारिश आया जिसमें जो है इनका जो पोस्ट था वो दब गया और जिसके नीचे इन्होंने आ गए और आने से इनका जो है वहीं पर अंतिम सांस ली। बाकी जो भी उनका यूनिट के बटालियन का आदमी थे, लोग काफ़ी हेल्प किए, हेल्प करके यहाँ तक लाए। उनके लिए सदा हम लोग उनका शुक्रगुजार हैं। आप लोग के सदा शुक्रगुजार हैं, आप लोग भी इतना मेहनत करके यहाँ पे आए।
उनका शादी हुआ है?
नहीं, शादी अभी नहीं हुआ, अभी तो एकदम नाइनटीन उन्नीस साल के हैं अभी।
घर में कौन कौन
घर में उनका पिताजी है, माताजी है और एक बहन है। वो दो भाई, दो बहन और एक भाई थे। तो भाई में तो राजीव जी गुजर गए और एक बहन को शादी हुआ है, एक बहन अभी घर पे है और माता और उनका पिताजी।
শিলচর জেলা কংগ্রেস শুক্রবার কাছাড় কলেজে সংঘটিত মারপিটের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করে। প্রাক্তন এনএসইউআই সাধারণ সম্পাদক চন্দন মজুমদারের উপর প্রাণঘাতী হামলায় জড়িতদের শাস্তির দাবিতে জেলা কংগ্রেস কার্যালয় থেকে একটি প্রতিবাদী মিছিল বের হয়ে পুলিশ সুপারের কার্যালয়ের সামনে অবস্থান নেয়। দেখুন সবিশেষ।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা সভাপতি সজল আচার্য এবং বিধায়ক খলিল উদ্দিন মজুমদার অভিযোগ করেন, গতকাল কাছাড় কলেজে এবিভিপির ছাত্রদের মারপিটে চন্দন মজুমদার সহ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। এদিন কংগ্রেস প্রতিনিধি দল সিনিয়র পুলিশ সুপার নোমাল মাহাত্তের কাছে স্মারকলিপি প্রদান করেন এবং ছদিনের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি জানান। নেতৃত্বদ্বয় আরও অভিযোগ করেন, বিজেপি সরকারের আমলে শিলচরের প্রতিটি কলেজ রাজনীতির আঁতুড় ঘরে পরিণত হয়েছে। এই পরিস্থিতি কোনোভাবেই মেনে নেওয়া হবে না। কংগ্রেসের দাবি, দোষীদের চিহ্নিত করে মামলা রুজু করা হয়েছে এবং দ্রুত গ্রেপ্তার করতে হবে। দাবি না মানলে গণতান্ত্রিক উপায়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
পর্যন্ত দিসপুর থেকে বরাক উপত্যকা এবং শিলচরেও বরাক উপত্যকা এবং শিলচরেও সমগ্র কংগ্রেসের নেতারা এই ইনসিডেন্টটাকে সোশ্যাল মিডিয়ায় কন্ডেম করেছেন, আপনারা দেখতে পেয়েছেন। এবং আজকে গতকালকে এজাহার দায়ের করার পর আজকে আমরা পুলিশ সুপার কাছাড়ের সাথে দেখা করেছি, আমাদের সিনিয়র নেতৃত্ব দেখা করেছে এবং আমার our demand is crystal clear, we want the arrest of those culprits, যারা চন্দন মজুমদার এবং আমিরুল বরভুইয়াকে যারা দলবদ্ধভাবে প্রাণনাশে মারার চেষ্টা করেছে, তাদের আমরা সাত দিনের ভিতরে তাদের গ্রেফতারের দাবি জানাই এবং এই সাত দিনের মধ্যে যাতে এই, এই নরপশুদের যদি গ্রেফতার করা যদি না হয় তাহলে সাত দিন পর আমরা আরো বৃহত্তর আন্দোলনের দিকে পা বাড়াবো। এরা এইরকম কর্মকাণ্ডে কেন জড়িত থাকে না? কেন এই মিডিল ক্লাস ঘরের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে এইরকম কর্মকাণ্ডের দিকে লেলিয়ে দেওয়া হয়? তাদের কেরিয়ার দিয়ে কেন ছেলেখেলা করা হয়? আজকে যদি এই কাজগুলো যদি ভালো কাজ হয়ে থাকতো, যদি মানে অর্গানাইজেশনে ভালো কাজ করে থাকতো, তাহলে কেন বিজেপির কোনো নেতার ছেলেমেয়েরা এই কাজের সাথে জড়িত থাকেন না? কেন মিডিল ক্লাস ঘরের ছেলেদের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা করতে হয়? আমাদের দাবি সাত দিনের মধ্যে এই কালপ্রিটগুলোকে গ্রেফতার করতে হবে, তাহলে গোটা বরাক উপত্যকা তথা আসামে বৃহত্তর ছাত্র আন্দোলন গড়ে গড়ে তোলা হবে।
প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা সভাপতি সজল আচার্য, বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, পাপন দে, সজল বণিক সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং জেলা কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠন, মহিলা কংগ্রেস, সেবাদল, এনএসইউআই এর নেতাকর্মী এবং সমর্থকেরাও।
গতকালকে কাছাড় কলেজে আমাদের ছাত্র পরিষদের দুজন ছাত্র খুব মার খেয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, আজকে পেপারে সেটা বেরিয়েছে। কালকে এসপির সাথে আমাদের আলাপ হয়েছে, আমার ব্যক্তিগতভাবে জেলা সভাপতি হিসাবে, এবং সদর থানায় আমরা কালকে এফআইআর করেছি যে দুজনকে মারপিট করা হয়েছে এবং আমরা আইডেন্টিফাই করে আমরা কিছুটা নাম ওদেরকে দিয়েছি। আমরা ডিসির সাথে আলাপ করেছি, করে আমরা আজকে একটা মেমোরেন্ডাম দিয়েছি যে এসপির সাথে যে অতি সত্বর যারা কালপ্রিট, যারা দোষী, যারা কালকে ঘটনাতে জড়িত ছিল তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করা দরকার এবং উচিত শাস্তি দেওয়া দরকার। বিজেপি সরকার আসার পর প্রত্যেক কলেজে আজকে একটা রাজনৈতিক আখড়া করে ফেলেছে, যেটার সংস্থা হচ্ছে এবিভিপি। আমরা এসপি এখন বলেছি আপনারা যান কাঁচা কলেজে গিয়ে দেখুন ভিতরে এবিভিপি ফ্ল্যাগ ঝুলছে, সেটা তো কোনো সময় শিলচরে হয় নাই, আসামের কোনো জায়গাতে হয় নাই। আমরাও ছাত্র পরিষদ করেছি, আমরাও ছাত্র সংসদের অনেকে আমরা এখানে সম্পাদক সভাপতি ছিলাম, কিন্তু আজকে যেটা হচ্ছে শিলচর শহরে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এসপি স্যারকে বলেছি যে আপনি অতি সত্বর ঘটনাতে সেগুলো দমন করুন, নতুবা আগামী দিনে সেখানে পড়াশোনা একদম লাটে যাবে। এবং আমি প্রত্যেক কলেজের যারা প্রিন্সিপাল আছেন তাদেরকে অনুরোধ করছি যে আপনারা সঠিকভাবে সেদিকে নজর দেন, নতুবা আমাদের ছাত্র যারা পড়াশোনার জন্য যাচ্ছে বিভিন্ন কলেজে কলেজে স্কুলে, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়। এসপি আশ্বাস দিয়েছেন যে শুনি একটা ঘটনার একটা মানে পুনরাবৃত্তি করবেন এবং ওনার জানা আছে উনি অনেক বড় বড় কাজ করেছেন। এসপি সাহেব আমরা বলেছি যে আপনি শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনি একটা পদক্ষেপ নেন।
শিলচর থেকে কালাইন পর্যন্ত প্রায় ত্রিশ কিলোমিটার সড়কের বেহাল দশায় জনজীবন প্রায় অচল হয়ে পড়েছে। দেখুন সবিশেষ।
অসংখ্য গর্ত আর বৃষ্টির জলে জমে থাকা কাদা যেন সড়কটিকে চাষের মাঠে পরিণত করেছে।
চলাচলের অযোগ্য এই সড়ক নিয়ে এলাকাবাসীর দীর্ঘদিনের অভিযোগ থাকলেও প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয়রা জানান, কয়েকবার রাস্তা মাপামাপি হলেও পরে আর কোনো কাজ হয়নি। ফলত পথচারী এবং যানবাহন চালকদের পোহাতে হচ্ছে চরম ভোগান্তি। বিশেষ করে শত শত শিক্ষার্থী এবং সাধারণ মানুষ বিকল্প কোনো রাস্তায় না থাকায় প্রতিদিনই এই দুর্ভোগের মধ্যে যাতায়াত করছেন। এই শোচনীয় পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে এলাকাবাসী অবিলম্বে সড়ক মেরামত এবং কার্যকর নিষ্কাশন ব্যবস্থা নিশ্চিত করার দাবি জানিয়েছেন।
কাছাড়ে জাতীয় ক্রীড়া দিবসে ক্রীড়ার জোয়ার, ফিট ইন্ডিয়া মিশনে নাগরিকদের আহ্বান জানালেন জেলা শাসক মৃদুল যাদব। জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে শুক্রবার শিলচরের জেলা ক্রীড়া সংস্থার ইনডোর স্টেডিয়ামে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য অনুষ্ঠানের, যা পরিণত হয় ক্রীড়া ও ফিটনেস সাংস্কৃতিক এক অনন্য দৃষ্টান্তে। হকির জাদুকর মেজর ধ্যানচাঁদের জন্মবার্ষিকী স্মরণ করে অনুষ্ঠিত এই উদযাপনে উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের শীর্ষকর্তা থেকে শুরু করে ক্রীড়াপ্রেমী, জনপ্রতিনিধি, প্রাক্তন ক্রীড়াবিদ সহ বহু বিশিষ্টজন। অনুষ্ঠানের শুরুতে মেজর ধ্যানচাঁদের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব সহ অন্যান্যরা।
ব্যাডমিন্টন খেলার শুভ উদ্বোধন করলেন মাননীয় জেলা আয়ুক্ত এবং নিজে খেলে দেখাচ্ছেন কি সুন্দর।
स्वागत वक्तव्य में और हमारे प्रेसिडेंट डी एस ए ने बताया कि national sports day major Dhyanchand की बर्थ एनिवर्सरी पे मनाया जाता है और आप सभी जानते हैं कि मेजर ध्यानचंद को विजार्ड ऑफ हॉकी, हॉकी का जादूगर कहा जाता है। उनके नेतृत्व में इंडियन हॉकी टीम ने ओलंपिक में तीन गोल्ड मेडल पाए थे और इसी से प्रेरणा लेते हुए हम लोग आज नेशनल स्पोर्ट्स डे मनाते हैं। भारत सरकार के खेल मंत्रालय के द्वारा आज जिला प्रशासन को तीन दिवसीय कार्यक्रम आयोजित करने के लिए निर्देश दिया गया है, जिसके तहत आज हमारा यहाँ पे कार्यक्रम का उन्मोचन हुआ और बैडमिंटन प्रतियोगिता आयोजित किया जाएगा। कल सारे स्कूलों में सारे जितने भी खेल संस्था हैं वहाँ पे एक प्लेज लेना, फिट इंडिया का प्लेज लेना और साथ ही साथ अलग अलग खेल अनुष्ठान आयोजित किए जाएंगे। और और finally on Sunday thirty first को एक साइकिल रैली आयोजित किया जाएगा। सो, एक समावेशी कार्यक्रम के द्वारा जो हमारा लक्ष्य है कि फिट इंडिया मूवमेंट को कैसे आगे बढ़ाया जाए और इस साल का जो आ, आ, एक स्लोगन दिया है एक घंटा खेल के मैदान में, इसके तहत अधिक से अधिक लोगों को जोड़ा जाए और अपने जीवन में खेल को कैसे उतारा जाए और खेल से जो हमारा बॉडी फिट होता है, मेंटल टफनेस मिलती है, डिसिप्लिन, टीम बिल्डिंग, स्पोर्ट्समैनशिप, इसको कैसे इंकरेज करा जाए, इसका लक्ष्य को लेते हुए हम कार्यक्रम आयोजित कर रहे हैं और अधिक से अधिक मात्रा में आप जुड़ें। और आज यहाँ पे जो और तीन हमारे जो प्लेयर्स हैं उनको सम्मानित किया गया है, उनको बहुत बहुत शुभकामनाएं। और इस इवेंट में भी अच्छा एक मनोरंजन हो और फाइनली जो तीन दिन के बाद हमारे बीच में एक अच्छा एनवायरनमेंट डेवलप हो, इसका हम आशा करते हैं। और जिला क्रीड़ा संस्था को धन्यवाद देते हैं कि वो हमारे साथ सहयोग करके स्पोर्ट्स डे को आयोजन करने में हमारा सहयोग कर रहे हैं।
ফিরছি একটি বিরতির পর, আপনারা সঙ্গে থাকুন।
Dear parents, students and well-wishers, you all know Vivekananda Senior Secondary School, also known as Vivekananda Junior College, was established in two thousand three at Chengkuri Road, Silchar, pin code seven eight eight zero zero seven, having science, arts, commerce streams. Every year in H S examination, our students have been passing out with positions, distinctions, star marks, and huge numbers of letters. In degree unit, we have N C Pal Memorial Degree College, which was established in two thousand ten and affiliated under Assam University. Both of our institutions have been guided gracefully by the experienced and qualified faculties in well infrastructure, environmental friendly institution.
Grace Well Hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন dialysis, endoscopy, sonography, echocardiography, X রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar seven double eight zero one five. আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। গোপন তথ্যের ভিত্তিতে আঠাশে আগস্ট রাতে কাছাড় পুলিশ বাঁশকান্দি এলাকায় বিশেষ অভিযান চালায়। লক্ষ্মীপুর থানার অন্তর্গত বাঁশকান্দির একটি গ্রামে অভিযান চালিয়ে পুলিশ একটি মারুতি সুজুকি গাড়ি number A S zero one one C seven eight five three আটক করে এবং এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। আটককৃত ব্যক্তির নাম মোহাম্মদ ফিরোজ আহমেদ লস্কর। জ্যেষ্ঠ পুলিশ অধীক্ষক জানান, গাড়িটি তল্লাশি চালিয়ে অতিরিক্ত টায়ারের ভেতরে লুকানো অবস্থায় মোট পঁয়ত্রিশটি সাবান কেস উদ্ধার করা হয়। তাতে প্রায় চারশো দশ গ্রাম হেরোইন পাওয়া যায়। কালোবাজারে এর মূল্য আনুমানিক দুই কোটি পাঁচ লক্ষ টাকা হবে।
নিচাযুক্ত সামগ্ৰী বা ড্ৰাগছৰ বিৰুদ্ধে আমাৰ অভিযান অব্যাহত আছে।
আৰু যোৱা নিশা আমি এটা বিশেষ সূত্ৰৰ পম খেদি লক্ষীপুৰ থানাৰ অন্তৰ্গত বাছকান্দি গাঁৱত আমি এটা বিশেষ অভিযান চলিছিল চলাইছিলোঁ আৰু সেই অভিযান কালত আমি এখন গাড়ী, মাৰুতি চুজুকি এখন গাড়ী আমি জব্দ কৰিছিলোঁ। আৰু মাৰুতি চুজুকিখনৰ নাম্বাৰ হ'ল A S zero eleven C seven eight five two. আৰু তাৰ যিজন গাড়ীখন চলাই অহা যিজন আৰোহী, যিজন চালক, তেওঁৰ নাম আছিলে মহম্মদ ফিৰোজ আহমেদ লস্কৰ। তেওঁৰ পিতৃৰ পিতৃৰ নাম হ'ল মতি মিয়া, ধনীপুৰ ৱাৰ্ড নম্বৰ নাইন আৰু সোণাই থানাৰ অন্তৰ্গত। তেওঁক যেতিয়া আমি তেওঁক আমি যেতিয়া আমি এপ্ৰিহেণ্ড কৰোঁ, এপ্ৰিহেণ্ড কৰি তেওঁক আমি খান তালাচী আৰম্ভ কৰোঁ, সেই সময়তে সেই গাড়ীখনত বিশেষভাৱে নিৰ্মাণ নিৰ্মাণ কৰা টায়াৰ আছিল, মানে স্পেয়াৰ টায়াৰ আছিলে। স্পেয়াৰ টায়াৰৰ ভিতৰত, দুটা স্পেয়াৰ টায়াৰৰ ভিতৰত তেওঁ লুকুৱাই অনা অৱস্থাত থাৰ্টি ফাইভটা পঁয়ত্ৰিছটা চাবোনৰ বাকচত, হিৰ'ইনযুক্ত চাবোন বাকচত আমি ড্ৰাগছ ড্ৰাগছৰ পৰিমাণ আমি জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আৰু এই দুইটা স্পেয়াৰ টায়াৰ আছিলে গাড়ীখনত বিশেষভাৱে নিৰ্মিত চেম্বাৰত তেওঁলোকে লুকুৱাই আনিছিলে। গতিকে আমি যেতিয়া গোটেই বিষয়টো চালোঁ, যেতিয়া ইনভেষ্টিগেশ্যন আৰম্ভ কৰিলোঁ, আৰু সেই সময়তে আমি গোটেই সামগ্ৰীখিনি আমি তাতে স্থলীতে আমি ড্ৰাগ ডিটেকশ্যন কিটৰ জৰিয়তে পৰীক্ষণ কৰোঁ আৰু পৰীক্ষণ কালত আমি সম্পূৰ্ণ ইতিবাচক উত্তৰ পোৱাৰ পিছত সামগ্ৰীখিনিক আইনগতভাৱে আমি জব্দ কৰোঁ। আৰু সেই সময়ত আমি ওজন কৰোঁতে আমাৰ দেখা গ'ল যে তাৰ ওজনৰ পৰিমাণ আছিলে চাৰিশ দহ গ্ৰাম। সামগ্ৰীখিনিৰ আজিৰ সময়ত চোৰাং বজাৰত তাৰ মূল্য প্ৰায় দুই কোটি পাঁচ লাখ টকা হ'ব বা তাৰ তাতোধিক হ'ব। আৰু জোৰ তদন্ত চলি আছে আৰু তদন্তৰ আওতাত যিসকলেই আহিব তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বলৈ আমি তৎপৰ হৈ আছোঁ।
ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আগামী পয়লা সেপ্টেম্বর অর্থাৎ সোমবার সোনাইর ধনেহরি পয়েন্ট সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হবে এক বিরাট হামদ ও নাতে রাসুল মেহফিল। ওই দিন সন্ধ্যা ছয় ঘটিকা থেকে মেহফিল শুরু হয়ে চলবে রাত দুই ঘটিকা পর্যন্ত। শুক্রবার বিকেলে নাতে রাসুল মেহফিলের প্রস্তুতি তুলে ধরেন আয়োজক সুন্নি মকবুল ফাউন্ডেশনের কর্মকর্তারা। এতে তারা জানান, প্রতি বছরের মতো এবছরও বারোই রবিউল আওয়াল উপলক্ষে নাতে রাসুলের অনুষ্ঠান হবে। এদিন সংবাদ মাধ্যমের সামনে এ নিয়ে বক্তব্য রাখেন মাসুম আহমেদ লস্কর, শাহেদ আহমেদ লস্কর সহ অন্যান্যরা।
আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
প্রতি বছরের ন্যায় এবারও মকবুল সুন্নি ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এক বিরাট মেহফিলে হামদ নাত রসুল ও সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়োজন করা হতে যাচ্ছে। উক্ত নুরানি মেহফিলে সভাপতিত্ব অলঙ্কৃত করিবেন আলহাজ হযরত মাওলানা শাহ সুফি মকবুর রহমান সাহেব বাগাডুরি। উক্ত নুরানি মেহফিলে আসছেন বিশ্ববিখ্যাত নাতখা জনাব শাব্বির বরকাতি সাহেব শুধু গুজরাট থেকে, এবং উক্ত নুরানি মেহফিলে বরাক উপত্যকার উলামায়ে কেরাম এবং নাতখাগণ উপস্থিত থাকবেন। উক্ত নুরানি মেহফিলে আপনাদের উপস্থিতি কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আজ Lions Club of Silchar Valley View হকির জাদুকর মেজর ধ্যানচাঁদের জন্মদিন উদযাপন করেছে। এই গৌরবময় দিন উপলক্ষে ক্লাব ভ্যালি ভিউ শিলকুড়ি কাছাড়ের সমীরণ নাগ মডার্ন ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন ধরনের খেলা ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে। চকলেট দৌড়, ব্যাঙ দৌড়, লক্ষ্যভেদ প্রতিযোগিতা, দৌড় প্রতিযোগিতা, ফুটবল খেলা এবং স্পোর্টস কুইজ আয়োজন করা হয়। পূর্ণিমা নাগ মেমোরিয়াল সোসাইটির সহযোগিতায় প্রতিটি বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার প্রদান করা হয় এবং ছাত্রছাত্রীদের মধ্যে চকলেট ও বিতরণ করা হয়। সমাপনী অনুষ্ঠানে গাইডিং লায়ন সঞ্জীব রায় ছাত্রছাত্রীদের মধ্যে মেজর ধ্যানচাঁদের জীবনী তুলে ধরেন এবং কেন তাকে হকির জাদুকর বলা হয় তা ব্যাখ্যা করেন।
সক্ষমের যৌথ প্রচেষ্টায় আজকে Lions Club Silchar Valley View Purnima Nag Memorial Society তথা সক্ষমের যৌথ প্রচেষ্টায় আমরা সমীরণ মডার্ন ইংলিশ মিডিয়াম স্কুলে আমরা তিনটি কার্যসূচি পালন করেছি। আজকে স্পোর্টস ডে বা ক্রীড়া দিবস উপলক্ষে আমরা মেজর ধ্যানচাঁদ সিং এর জন্মদিবস পালন করে এই উপলক্ষে আমরা কচিকাঁচাদের মধ্যে অনেক খেলাধুলা আয়োজন করেছি এবং পুরস্কার বিতরণ করেছি। সাথেই আমরা আজকে স্কুল প্রাঙ্গণে দশটি গাছের চারা লাগিয়েছি, আর আমরা গ্রিন রেভলিউশনের দিকে এগিয়ে যাচ্ছি যাতে আমরা সমাজকে একটা বার্তা দিতে পারি আজকের দিনে গাছের প্রয়োজন আছে। গ্লোবাল ওয়ার্মিং থেকে বাঁচতে হলে আমাদের গাছ লাগানোর প্রয়োজন। এই মেসেজটা আজকে আমরা ভ্যালি থেকে দিয়েছি। সাথেই সবচেয়ে বড় উদ্যোগ আজকে ছিল এটা লায়ন্স ক্লাব ভ্যালি ভিউ সবসময় যৌথ উদ্যোগে এবং পূর্ণিমা নাগ মেমোরিয়াল সোসাইটির সহযোগিতায় আমরা আজকে এখানে ভিশন চেক আপ করেছি। সেখানে বাহাত্তরটি ছাত্রছাত্রীদের ভিশন চেক আপ করা হয়েছে। এর মধ্যে আট জনের ইস্যুস ধরা পড়েছে, অনেক মুদ্রা ধরা পড়েছে চোখের মধ্যে। যে বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে ওদেরকে রেফার করেছি সেটা সিভিল হসপিটালে, সেখানে আমরা ওদেরকে ফলো আপ করবো এবং বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করবো।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।